হ্যালো বন্ধুরা, welcome back to my channel Study with Sheuli চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি যা তোমাদের অনেক কিছু জানতে এবং শিখতে সাহায্য করবে। তাহলে চলো শুরু করা যাক। মানুষের দুধ দাঁতের সংখ্যা কটি? অপশান এ আঠাশটি, অপশান বি উনতিরিশটি, অপশান সি কুড়িটি, অপশান ডি বারোটি। সঠিক উত্তরটি হল অপশান সি কুড়িটি। গোনাডোট্রপিক হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? অপশান এ পিটুইটারি গ্রন্থি, অপশান বি অ্যাড্রিনালিন গ্রন্থি, অপশান সি অগ্নাশয় গ্রন্থি, অপশান ডি থাইরয়েড গ্রন্থি। সঠিক উত্তরটি হল অপশান এ পিটুইটারি গ্রন্থি। কোন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়? Option A insulin, option B glucagon, option C thyroxine, option D A D H. সঠিক উত্তরটি হল অপশান এ ইনসুলিন। নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটিতে স্মরণশক্তি বিলোপ হয়ে যায়? Option A amnesia, option B schizophrenia, option C typhoid, option D Parkinson. সঠিক উত্তরটি হল অপশান এ অ্যামনেসিয়া। মানবদেহে জেরফথ্যালমিয়া হয় কোন ভিটামিনের অভাবে? Option A vitamin A, option B vitamin D, option C vitamin K, option D vitamin C. সঠিক উত্তরটি হল অপশান এ ভিটামিন এ। রাগ, ভয়, কান্না, ঘৃণা ইত্যাদি মানসিক পরিস্থিতিতে কোন হরমোনের পরিমাণ রক্তে বেড়ে যায়? Option A S T H, option B A D H, option C adrenaline, option D thyroxine. সঠিক উত্তরটি হল অপশান সি অ্যাড্রিনালিন।
মানবদেহে ভিটামিন এ কোথায় সঞ্চিত থাকে? Option A liver, option B ত্বক, অপশান সি ফুসফুস, অপশান ডি কিডনি। সঠিক উত্তরটি হল অপশান এ লিভার। মাকড়সার জাল কি দিয়ে তৈরি? Option A carbohydrate polymer, option B protein, option C lipid, option D polysaccharide. সঠিক উত্তরটি হল অপশান বি প্রোটিন। আফিম গাছের কোন অংশ থেকে মরফিন পাওয়া যায়? অপশান এ পাতা, অপশান বি কাণ্ড, অপশান সি ছাল, অপশান ডি ফলের ত্বক। সঠিক উত্তরটি হল অপশান ডি ফলের ত্বক।